My pen is loose blank. Options: losing, lost, being losing, being lost. Correct answer lost. My pen is lost. এখানে লস্ট হবে কারণ বাক্যের সাবজেক্ট যদি বস্তুবাচক হয় এবং তারপরে যদি ইজ আর থাকে তাহলে এদের পরে যে ভার্ব আসে তার সাধারণত পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, অর্থাৎ V3 বসে। এটার স্ট্রাকচার হলো ম্যাটেরিয়াল সাবজেক্ট, তারপরে ইজ বা আর, সাবজেক্ট সিঙ্গুলার হলে ইজ থাকবে, প্লুরাল হলে আর, এরপরে V3, সবার শেষে এক্সটেনশন। তবে সাবজেক্ট যদি ব্যক্তিবাচক হয় তাহলে এই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। যেমন my friend is bracket verb write blank. আমাদের আগের সেন্টেন্সে ছিল my pen, আর এখানে আছে my friend, অর্থাৎ এটা ব্যক্তিবাচক সাবজেক্ট। এই বাক্যের অপশনগুলি হলো writes, wrote, written, writing. Correct answer writing. My friend is writing. এখানে রিটেন এটা হবে না, কারণ আমাদের সাবজেক্ট ব্যক্তিবাচক, তাই এটা আইএনজি যুক্ত হবে। এর স্ট্রাকচারটা হলো সাবজেক্ট অর্থাৎ পার্সোনাল সাবজেক্ট বা ব্যক্তিবাচক সাবজেক্ট, এরপরে এম is আর, তারপরে V5 অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত। Don't disturb me, I do blank my homework. Options: do, have done, am doing, have been doing. Correct answer am doing. Don't disturb me, I am doing my homework. আমাকে বিরক্ত করো না, আমি আমার বাড়ির কাজ করিতেছি বা করছি। স্ট্রাকচার হলো subject am is are plus V5। We blank bracket verb going there tomorrow. Options: shall be, will be, were, are.
Correct answer are. We are going there tomorrow. আমরা আগামীকাল সেখানে যাচ্ছি। অর্থাৎ আমাদের যাওয়াটা একেবারে নির্ধারিত হয়ে গেছে। তাই এখানে I am going, we are going, he is going এই ধরনের স্ট্রাকচার ব্যবহৃত হয়। এখানে যেহেতু উই আছে তাই we are going হবে। We are going there tomorrow. এর স্ট্রাকচারটা হলো সাবজেক্ট অ্যাম is আর, তারপরে গোয়িং, তারপরে ফিউচার টাইম, অর্থাৎ এই যে ফিউচার টাইম এইটা। Would that I bracket verb go blank there. Options go, went, had gone, could go. Correct answer could go. Would that I could go there. বাক্যের প্রথমে যদি উড that থাকে তাহলে সাবজেক্টের পরে কুড এবং V1 বসে, অর্থাৎ কুডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তাই এখানে কুড এবং গো হয়েছে। এর স্ট্রাকচারটা হলো would that plus subject plus could plus V1, সবার শেষে extension. One of the pens be blank black. Options is, are, were, to be. Correct answer is. One of the pens is black. কলমগুলির মধ্যে একটি কালো। এইখানে দেখো পেন্স এটা প্লুরাল। আমরা জানি প্লুরাল সাবজেক্ট হলে তার সাথে আর বসে, কিন্তু এখানে পেন্সের আগে ওয়ান অফ the আছে। ওয়ান অফ the থাকলে এই জিনিসটা প্লুরাল হলেও ভার্ব সিঙ্গুলার হবে। অর্থটা দেখো, কলমগুলোর মধ্যে একটি, তাই এখানে ইজ হবে। One of the pens is black. এর স্ট্রাকচারটা হলো one of the plus plural noun অথবা প্লুরাল প্রোনাউন, এরপরে ইজ বা ওয়াজ। প্রেজেন্ট টেন্স হলে ইজ বসে, পাস্ট টেন্স হলে ওয়াজ বসে, তারপরে extension. He bracket verb read blank the book for 3 days. Options reads, is reading, has been reading, had been reading.
Correct answer has been reading. এখানে হ্যাজ বিন রিডিং হবে কারণ যদি বাক্যে ফর প্লাস টাইমের উল্লেখ থাকে এবং সেই বাক্যে যে ভার্বটা আছে তার যদি কন্টিনিউয়াস টেন্স হয়, তাহলে ওই বাক্যটা সাধারণত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে সাবজেক্টের পরে হ্যাজ বিন এবং মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, তাই এখানে হ্যাজ বিন হবে। He has been reading the book for 3 days. এর স্ট্রাকচার হলো সাবজেক্ট প্লাস হ্যাজ বিন বা have been. Subject third person singular হলে হ্যাজ বিন হবে, এছাড়া সবার সাথে have been হবে। এরপরে V5, তারপরে ফর এবং সবার শেষে time. He bracket verb be blank ill for 3 days. Options is, was, has been, have been. Correct answer has been. He has been ill for 3 days. এখানেও দেখো ফরের পরে 3 ডেজ আছে, অর্থাৎ টাইম আছে, কিন্তু এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে না, কারণ আমরা জানি বি কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয় না, এটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাই শুধু হ্যাজ বিন হবে। স্ট্রাকচার হলো subject has been, have been, এরপরে for plus time. It bracket verb rain blank since morning or Sunday. Options rains, is raining, has been raining, had been raining. Correct answer has been raining. এই বাক্যটাও ফর প্লাস টাইম থাকলে যে নিয়ম হয় ঠিক একই নিয়ম, কিন্তু এইখানে সিন্সের পরে সিন্স মর্নিং মানে সকাল থেকে, সিন্স সানডে রবিবার থেকে, আর ফর থাকলে হয় 2 ঘন্টা যাবত, 4 ঘন্টা যাবত, 5 দিন যাবত, আর সিন্স থাকলে হয় সকাল থেকে, সোমবার থেকে, বিকেল থেকে, এই ধরনের, কিন্তু স্ট্রাকচার একই। তাই এখানে হ্যাজ বিন রেইনিং হবে, কারণ রেইন কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয়। এর স্ট্রাকচার হলো সাবজেক্ট হ্যাজ বিন বা have been plus V5 plus since plus time. I be blank ill since morning or Sunday. Options am, has been, had been, have been.
Correct answer have been. এখানে শুধু have been হবে, কারণ বি কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয় না, অর্থাৎ এর আগে যেটা করলাম ফরযুক্ত বাক্যের মতোই। তাই এখানে আনসার হবে I have been ill since morning or Sunday. আমি সকাল থেকে অথবা রবিবার থেকে অসুস্থ। স্ট্রাকচার হলো একই, সাবজেক্ট হ্যাজ বিন বা have been since plus time. Subject third person single হলে হ্যাজ বিন বসে, এছাড়া সবার সাথে have been বসবে। It is many years since I blank you. এখন এই ব্ল্যাঙ্ক ফিল আপের জন্য চারটা অপশন আসবে। এই চারটার থেকে তোমার কাছে যেটা কারেক্ট মনে হবে সেটা তুমি সিলেক্ট করবা। তারপরে আমি কারেক্ট আনসার বলার পর ওর সাথে তুমি মিলাই নিবা, এতে তুমি বুঝতে পারবে কারেক্ট ফর্ম অফ ভার্বের উপর তোমার কতটা দক্ষতা আছে। তো আমরা অপশনসগুলো দেখি, meet, met, have met, had met. তো এবার এই বাক্যটার দিকে লক্ষ্য করো, it is many years since, এটা সিন্সের ব্যবহার আছে এবং সিন্সটা দেখো কনজাংশন হিসেবে দুই বাক্যের বা দুই ক্লোজের মাঝখানে বসেছে। তো এইরকম সিন্স বাক্যের মাঝখানে বসলে এর নিয়মটা হলো সিন্সের পূর্বে প্রেজেন্ট টেন্স থাকলে, সিন্সের পূর্বে প্রেজেন্ট টেন্স অর্থাৎ প্রেজেন্টের যে কোনো ফর্ম থাকতে পারে, সিন্সের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। সিন্সের পূর্বে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে সিন্সের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তাহলে এই সূত্র অনুযায়ী আমাদের এই চারটা অপশনের মধ্য থেকে এইটা মিলে, অতএব আমাদের কারেক্ট আনসার হচ্ছে B, met. It is many years since I met you. এটা। এবার দেখো একই জিনিস, কিন্তু আগের সেন্টেন্সে ছিল এখানে ইজ অর্থাৎ প্রেজেন্ট টেন্স ছিল, আর এবার এখানে আছে ওয়াজ অর্থাৎ পাস্ট টেন্স। এবার সিন্সের পূর্বে আছে পাস্ট টেন্স। অপশনগুলো দেখে নিই। এখানেও দেখো meet, met, have met, had met আছে। এইটার নিয়ম হলো সিন্সের পূর্বে পাস্ট টেন্স থাকলে পরে পাস্ট পারফেক্ট টেন্স হবে। আগেরটা ছিল সিন্সের পূর্বে প্রেজেন্ট টেন্স থাকলে পরে পাস্ট ইনডিফিনিট, কিন্তু সিন্সের পূর্বে যদি পাস্ট টেন্স থাকে অর্থাৎ পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে পরে হবে পাস্ট পারফেক্ট। তাহলে এই নিয়ম অনুযায়ী আমাদের অপশনগুলোর মধ্যে থেকে এইটা মিলে হ্যাড মেট, অতএব আমাদের আনসার হবে had met. I had met you.
It is high time we blank our journey. Options: start, started, have started, should start. বাক্যটার দিকে লক্ষ্য করো, it is high time আছে, it is high time. তো it is high time যুক্ত বাক্যের নিয়মটা হলো it is high টাইমের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স হয় বা সিম্পল পাস্ট টেন্স হয়। আমাদের এই সূত্র অনুযায়ী আমাদের কারেক্ট আনসার হবে started. Started, we started our journey. আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, আর তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।